সারাদিন কাজকর্ম করার পরে খোলনাতে ছেলের বাড়ি ওখানে উঠেছে রাত একটু বেশি হওয়ার কারণে বাবা বলছেন সন্তান আমি চলে এসেছি একটু রাত বেশি হয়েছে কিছু মনে করু না আসেন বাবা এই ধরে নিয়ে স্ত্রীকে বলছে আমার বাবা এসেছে রান্না করো স্ত্রী বলছে না আমি পারবো না আমি সেই সন্ধ্যা থেকে রাত এগারোটা পর্যন্ত সিরিয়াল দেখতে দেখতে আনতো পারবো না আন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এই জিনিসটা অন্তত মাফ হয়েছে ভারতের সিরিয়াল গুলো বন্ধ করে দিয়েছে এখন আছে আর আমার মনে অনেক মহিলা বড় দিয়েছে ঠিক। যেই বলেছে পারবো না ওগুলো আপনার বাবা আপনি রান্না করে খাওয়ান চিন্তা করছে এখন যদি মার ধর করে যদি উচ্চ বাচ্চ করে আমার বাবা বাড়ছে নিয়ে ফেলবে ঠিক আছে কিছু না বলে বাবাকে বলছে আব্বা তুমি কি খেয়ে এসেছো ঠিক আছে রাত সাড়ে বারোটায় মাত্র দেড় ঘন্টা পরে এসেছে আর একটা এসে কলিং বেল চাপ দিয়েছি বাইরে যেয়ে দেখে ওর ছোট সালা দোলা ভাই চলে আসলাম আসো তোমার দিয়ে খেলা শুরু হবে স্ত্রীকে বলছো ওঠো না তোমার ভাই এসেছে এবার উঠিস আমি একটু বাড়িয়ে বলছি না ভাই এসেছে এবার উঠে রান্না বান্না করলেন আগের সেইটা ছিল ওইটাও যদি আচরণ করতেন আমার মনে হয় কোন সংসারে বাংলাদেশে আলাদা হতো না আপনার মনটা এত ছোট কেন একটু বড় করতে পারেন না শুধু এই ক্ষেত্রে স্ত্রীর দোষ না অনেক মা বাবা আছে নিজের মেয়ের ভুল হলে মাফ করে দেয় আর পুত্র একটা লোকের মেয়ে ওর পান থেকে চুন খসলে আগে ছেলের কানে কানে তুলে এটা মা বাবা না এটা ডাইনি এ মরণের সময় বেঈমান হয়ে মারা যাবে এই শ্বশুর শাশুড়ি ঈমান পাবে না কারণ কষ্ট দিয়েছে মানুষকে কাকে যার অধিকার নষ্ট করেছেন কষ্ট দিয়েছেন আগে তার কাছে মাফ চাবেন সে যদি মন থেকে মাফ করে দেয় এরকম শ্বশুর শাশুড়ি এই লোকটা মরণের সময় ইমান পাবে না ও বেঈমান হয়ে মরবে কারণ ওর দ্বারা ওর পুত্র ওর বেটার বউ খুব ঝামেলায় আছে সাতক্ষীরা বাসী রান্না বান্না যখন কমপ্লিট করেছে ছেলেটা ডাক দিয়ে বলছে আব্বা তোমার বউ রান্না করেছে তুমি ওঠো বাবা কিন্তু সব শুনতে পেয়েছে ডাক দিয়ে বলছে সন্তান আমার খাওয়া লাগবে না তোরা খেয়ে ঘুমিয়ে পড় সকাল বেলা ব্যাগ বসিয়ে বাপ সরে যাচ্ছে ছেলে সামনে গিয়ে বলছে আব্বা সরে যাও মানে তোমার বউ মা রান্না করছে খেয়ে যাবা না জখের পানি ফেলে দিয়ে বাবা বলে সন্তান আমি যে দিন তোর শালা হব ওইদিকে যাবো। শুধু হাসির খোরাকি কিনা এটা বাস্তবতা। শুধু আমার ওই বসতিয়া জেলার চেয়ারম্যান শুধু এরকম আচরণ পেয়েছে বাংলাদেশে বহু পরিবারে অনেক মুড়ুবি এখন ঠিক ওই রকমেরই আছে। একটা মায়ের পেটে 8টা 10টা 12টা 15টা সন্তানের জায়গা হয়।

আর আমরা যারা সন্তান আছি আমরা চাই এটা কিন্তু আমরা পারি না অধিকাংশ পরিবারে বরকার এটা একটু বেশি বলে ফেললাম যারা পারেন না বোর কারণে হাত তোলেন তো ভাই সত্যি কথা বলবেন হাত তোলেন একযোগ আমার ঠিক মানুষের তাহলে এই সমস্যা বাকিগুলো সবই আপনারা সামনাতে আছেন আলহামদুলিল্লাহ লেবাস করবো কি মেয়েদেরকে ধন্যবাদ জানাচ্ছি সাতক্ষীর মেয়েদেরকে আলহামদুলিল্লাহ আলাদা হয়ে যেতে পারেন চার নম্বর পরীক্ষায় সাল্লাম পড়েছিলেন বাবার বাধা পেয়েছিলেন ঘর থেকে এরপরও তিনি বাধাকে অপেক্ষা করে আল্লাহকে খুঁজে বের করেছিলেন আগুনে পর্যন্ত পড়েছিলেন এরপর অফিস পাহননি এরকম ইব্রাহিম নবীর সন্তানদের জীবনের সামনে পদে পদে পরীক্ষা আসতে পারে ঘর থেকে বাবার কাছ থেকে মায়ের কাছ থেকে স্ত্রীর কাছ থেকেও বাধা আসতে পারে দিনের ওপরে চলতে গিয়ে পিস পাওয়া যাবে এই পয়েন্টটা আমার নিজের দিকে তাকিয়ে বলছি আমিও যেন না হই দুনিয়া এক দিকে যাক ইসলাম থাক আমার সামনে ইনশাআল্লাহ দিন قائم করা এটা আমার জীবনের মূল লক্ষ্য এবং আসল কাজ এটা জীবনের মেইন কাজই এইটা পৃথিবীর প্রত্যেকটা নবীকে আল্লাহ বলেছিলেন আনাকিমদ্দিন যে আমার ইসলাম قائم করেন এ বিষয়ে কোনো মর্তবার দুঃখ করবেন না কারো বাধা মানবেন না সুতরাং আমরা যেহেতু এই যে পৃথিবীতে দিনের খাদেম কামলা লেবা যতদিন পর্যন্ত জীবনের শেষ দিন না আসে বেতন হিসাবে জান্নাত পেয়েছে ঘোষণা না পাই ততদিন পর্যন্ত আমাদের কোনো থামা থামি নেই নামাজ যেমন ফরজ মনে করে পড়ি রোজা যেমন ফরজ মনে করে রাখি দিন কায়েম করব আন্দোলন করব এইটাও ফরজ মনে করি আল্লাহ আমাদেরকে ওই রকম ইমান তুমি ইব্রাহিম নবীর মতো দান করো সমাজের বাধা পেয়েছিলেন রাষ্ট্রের বাধা পেয়েছিলেন বনবাসে পর্যন্ত গিয়েছিলেন আমি তাফসিরে প্রায় বাইশ তেইশটা তাফসির থেকে নোট করেছি সবগুলো বলতে গেলে সময় পাচ্ছি না হিজরতের পরীক্ষা দিয়েছিলেন জবাই করেছিলেন সন্তানকে প্রত্যেকটার শেষে কোরআনের আয়াত ছেড় করেছি এরপরে কাবা নির্মাণ করে পরীক্ষা দিয়েছিলেন আল্লাহকে তিনি পরীক্ষা দিয়েছিলেন দশটা এই মাথার ভেতরে এই কাজটা ছিল না এই জন্য আল্লাহ করোনা দিয়েছিলেন বহু বিমানবন্দরে আমি দেখেছিলাম অমুসলিম বিমানবন্দরে যে সমস্ত দেশে ওরা পানির ব্যবহার করতো না টিস্যু সত টিস্যু দিত এমনকি টয়লেট করার পর টিস্যু আল্লাহ এমন সিস্টেম করে দিয়েছে নাকে পানি দিবি না প্রতিদিন নাকে পানি অন্তত পাঁচ বার করে দে করোনা নামে যে রোগ এটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এটা আল্লাহ দিয়েছিলেন মনে হায় ইব্রাহিম নবীর এই প্রথম যে কাজটা ছিল নাকে পানি দেওয়া কত রকমের জার দিনের ভেতরে আপনার নাক দিয়ে যায় যত পরিষ্কার থাকবে তত রোগ থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে এটা বিজ্ঞান সম্মত দুই নম্বরে প্রতিদিন অন্তত কারণে অকারণে পরিপর্দ মুখের ভেতরে যে সমস্ত জার্ম গুলো আছে কুলি করার দ্বারা আল্লাহ দূর করে দেয় আমাদের সাতির পিতা ইব্রাহিম থেকে এগুলো পাওয়া তিন নম্বরে তিনি মেসাক করতেন হয় মেছাক করবে কোন ডাল কাঁচা ডাল দিয়ে দাঁলে দাঁত ভালো থাকবে যদি এরকম ব্যবস্থা না হয় ব্রাশ ব্যবহার করতে পারেন চার নম্বরে তিনি দব দাড়ি কাটতেন কিন্তু মুষ্টির উপরে প্রত্যেকটি নবীর দাড়ি ছিল এক মুষ্টির নিচে এরপরে জনারা দাড়ি কাটা জায়েজ আছে কিন্তু এর উপরে দাড়ি কাটা জায়েজ নেই মস্কে বড় রাখা যাবে না যদি ছোট করে রাখতে পারেন জায়েজ আছে একেবারে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো রাখলে দই খেতে পারবেন এরপর তেল ব্যবহার করতেন প্রত্যেকটি নবী আমাদের জাতির পিতা ইনি শিখিয়েছেন তেল ব্যবহার করা এখন তো ফ্যাশন হয়ে গেছে মেয়েরা পর্যন্ত এখন আর মাথায় তেল দিতে চায় না শুধু শ্যাম্পু দেওয়ার পরে চুল ফুলিয়ে থাকতে যায় কন্ডিশনার দিয়ে না মেয়েদের চুল হচ্ছে শুধুমাত্র স্বামীর জন্য এই মাসলাটা মনে রাখবেন স্বামী বাদে মেয়েদের চুল তার বাবাকে দেখানো যায় শুধু হালকা যায় গেছে দোলা ভাইকে দেখানো এরপরে খাতনা করা সেটা যারা আছে খাতনা করা দরকার যারা করেননি দিয়ে দেবেন থেকে বাঁচাবে নিজের লম পরিষ্কার করা ঢেলা কলুপ ব্যবহার করা নখ কাটা সাত দিনে একবার এরপরে বগলের লোম পরিষ্কার করা এই নবীর ফিতরা বা স্বভাব ছিল আমাদের সাথের পিতা আমাদেরকে যা দিবে